নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 14ই ফেব্রুয়ারি শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে আপনি কর্মে সহজেই সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা ফাল্গুন 1431 বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 44 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 56 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে রাত্রি 9টা 32 মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 11টা 12 মিনিট। অতিগণ্ড যোগ আছে সকাল 7টা 52 মিনিট, তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 11টা 12 গতে বিংশোত্তরী রবির দশা। শেষ রাত্রি 5টা 44 গতে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দোষ এক পাত। রাত্রি 9টা 32 গতে নাস্তি, রাত্রি 11টা 12 গতে দ্বিপাদ দোষ। আজকের শুভকর্ম দীক্ষা, ক্রয় বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, গবাদি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকাবেদ, ধান্যমর্দন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। শাস্ত্র অনুসারে আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে দিনটি আজ ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি এই তিথিতে বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে বার অনুযায়ী আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি কর্মে সহজে সফলতা পেতে পারেন। 14ই ফেব্রুয়ারি শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শেয়ার ব্যবসায়ীরা দুপুরের দিকে কিছু লাভের আশা করতে পারেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পর অপ্রত্যাশিত উৎস থেকে কিছু অর্থ লাভের সুযোগ পাবেন। পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পরামর্শ কাজে আসবে। ব্যবসায়িক কাজকর্ম নিয়ে সারাদিনই ব্যস্ত থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ব্যবসায় উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 10টা 24 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 55 মিনিট থেকে 8টা 23 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবসায় আয় উপার্জন বাড়াতে আপনারা বুধবারে একটা মাছ কিনে এনে যে কোনো পুকুর বা নদীতে ছেড়ে দিন। পরপর 4 বুধবার করুন। 14ই ফেব্রুয়ারি শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সকালের দিকে কাজের চাপ বৃদ্ধি পাবে। বয়স্কদের শারীরিক অবস্থা একটু সংকটপূর্ণ হতে পারে। দুপুরের পর ব্যবসা বাণিজ্য নিয়ে কিছুটা ঝামেলায় পড়তে হবে। দম্পতিদের অকারণ মান অভিমান দূর করতে হবে। অংশীদারি কাজে কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 12টা 24 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 55 মিনিট থেকে 10টা 23 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, বিদ্যার্থীরা যাদের পড়াশোনায় বাধা আসছে, তাহলে আপনারা বৃহস্পতিবার একটা অশ্বত্থ পাতা এনে সিঁদুর দিয়ে নাম লিখে যেখানে বসে পড়াশোনা করেন পাতার উপর একটি লবঙ্গ দিয়ে কালো কাপড়ে জড়িয়ে আপনার টেবিলের নিচে রেখে দিন।
14ই
ফেব্রুয়ারি শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ হারানো কোনো প্রেম আবার ফিরে আসতে পারে। সন্তানের সৃজনশীল কাজের জন্য গর্ববোধ করবেন। শিল্পীদের সকালের দিকে কোনো রেকর্ডিং থাকতে পারে। দুপুরের পর কর্মস্থলে সহকর্মীদের সাথে বিরোধে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। মানসিকভাবে কিছুটা আজ উদাসীন থাকতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 2টো 24 মিনিট থেকে 2টো 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 55 মিনিট থেকে 12টা 23 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় রোজগার বাড়াতে, পরিবারে যদি আয় রোজগার না থাকে তাহলে আপনারা প্রতি শুক্রবারে ছোলা ভাজা কিনে কোনো গরু বা ছাগলকে খেতে দিন। 14ই ফেব্রুয়ারি শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের নিজের কোনো অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। গৃহভূমি আবাসন সংক্রান্ত কাজে আজ অগ্রগতি হবে। দুপুরের পর শৈল্পিক কাজের জন্য সম্মানিত হতে পারেন। রোমান্টিক সম্পর্কে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটতে পারে। অভিনয় শিল্পীরা সহকর্মী কারো প্রতি দুর্বল হতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় 4:24 থেকে 4:54 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12:55 থেকে 2:23। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ছেলে মেয়ের মানসিক চঞ্চলতা থাকলে আপনারা 11টি তেজপাতা ছেলে বা মেয়ের বালিশের ভিতর আপনারা রেখে দিন। 14ই ফেব্রুয়ারি শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বহুদিন পর কোনো আনন্দজনক সংবাদ পেতে পারেন। মায়ের কাছ থেকে কিছু অর্থ সাহায্য পেতে পারেন। দুপুরের পর গৃহে আত্মীয় সমাগম হবে। মানি এক্সচেঞ্জ ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। বিদেশ থেকে আজ ভালো কোনো সংবাদ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 6:24 থেকে 6:54 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2:55 থেকে 4:23। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি অর্থ সমস্যা থাকে, তাহলে আপনারা রবিবারে বহেরার মূল এনে পুজো করে লাল একটা কাপড়ে জড়িয়ে আপনাদের টাকা পয়সার স্থানে আপনারা টাকা পয়সা রাখার স্থানে রেখে। 14ই ফেব্রুয়ারি শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সকাল সকাল গৃহে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। গার্মেন্টস ব্যবসায়ীরা বকেয়া বিল আদায় করতে পারবেন। দুপুরের পর বৈদেশিক যোগাযোগ ও অনলাইন কেনাকাটায় সফল হবেন। ছোট ভাই ও বোনের সাথে মনোমালিন্য আজ এড়িয়ে চলতে হবে।
আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 8টা 24 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় 4টে 55 মিনিট থেকে 6টা 23 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি চাকরি বাকরি না হয়, অনেক চেষ্টা করেও, বা আপনারা যারা বেকার আছেন, তাহলে আপনারা একটা শিশিতে মধু ভরে কিছু কালো তিল এবং একটা বেলপাতায় নাম লিখে শিশিতে ভরে মুখ এঁটে একটা ফল ও ফুল দিয়ে শনি মন্দিরে দিয়ে আসুন।
14ই।
ফেব্রুয়ারি শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের খুচরা ও পাইকারি ব্যবসায় আজ আশানুরূপ লাভ হবে। কোনো সাংগঠনিক আপ্যায়নে নিমন্ত্রণ পেতে পারেন। দুপুর থেকে বকেয়া ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। অসুস্থতা কাটিয়ে উঠতে মানসিক বল ফিরে পাবেন। কর্মস্থলে আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আপনি ব্যস্ত থাকতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 24 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 55 মিনিট থেকে 8টা 23 মিনিট। বৃশ্চিক তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যাদের আয় রোজগার আছে অথচ অর্থ রাখতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার 3টি ময়ূর পালক কিনে আনবেন। বৃহস্পতিবার একটি ঘরের দুয়ারে, একটি ড্রয়িং রুমে ও একটা আপনাদের বেডরুমে রেখে দিন।
14ই
ফেব্রুয়ারি শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে পারিবারিক কেনাকাটায় ব্যয় হবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন আজ। দূরের যাত্রাকালে একটু সতর্ক থাকবেন। আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রেমের সফলতা ও আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 12টা 24 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 55 মিনিট থেকে 10টা 23 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা বেকার আছেন, বারবার ইন্টারভিউ দিয়েও হচ্ছে না, তাহলে আপনারা একটু হরিতাল কিনবেন। হরিতালের সাথে তুলসী পাতা ও কাঁচা দুধ দিয়ে বেটে কপালে টিপ দিয়ে যাবে। 14ই ফেব্রুয়ারি শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ প্রবাসীদের আয় উপার্জনের কিছু অগ্রগতি হতে পারে। আইনগত জটিলতা বিষয়ে আজ সতর্ক থাকবেন। দুপুরের পর ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। বন্ধুর সহায়তায় বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। সকালের দিকে ব্যবসায়িক কাজে আশানুরূপ লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 2টো 24 মিনিট থেকে 2টো 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 55 মিনিট থেকে 12টা 23 মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে আপনারা বাড়ির পূর্ব দিকে একটা এবং বাড়ির পশ্চিম দিকে একটা তুলসী গাছ লাগান। 14ই ফেব্রুয়ারি শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে কর্মস্থলে সাফল্য আসবে। পদস্থ কর্মকর্তার সাহায্য প্রাপ্তির সম্ভাবনা আছে। দুপুরের পর আয় উপার্জনে অগ্রগতি হবে। বন্ধু ও বড় ভাই বোনের সাহায্য পাবেন। আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সফলতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আপনারা আজ বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 4:24 থেকে 4:54 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:55 থেকে 2:23। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি অশান্তি থাকে বা আপনার পরিবারে কেউ আপনার কথা শুনছে না বা গুরুত্ব দিচ্ছে না, তাহলে আপনি প্রতিদিন সকালে 7টা তেজপাতা পুড়িয়ে সমস্ত ঘরে ধোয়া দিন। 14ই ফেব্রুয়ারি শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা ভাগ্য উন্নতিতে আজ কোনো শিক্ষকের সাহায্য সহযোগিতা পেতে পারেন। বিদেশ যাত্রার প্রচেষ্টায় সফল হবেন। দুপুরের পর কর্মস্থলে কিছু ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক বিষয় নিয়ে পিতার সাথে কোনো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে রাতের শুভ সময় 6টা 24 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে রাতের অশুভ সময় 2টো 55 মিনিট থেকে 4টে 23 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের কর্মে যদি প্রচুর বাধা বা শত্রু থাকে, তাহলে আপনি প্রত্যেক শনিবার সর্ষের তেল দিয়ে একটা রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন।
14ই
ফেব্রুয়ারি শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। ধর্মীয় গুরুর সৎ পরামর্শ কাজে লাগতে পারে। দুপুরের পর বৈদেশিক কাজকর্মে আপনার অগ্রগতি হবে। ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকা ধার কর্জ করতে পারেন। আজ দিনের শুরুতে আর্থিক অনিশ্চয়তায় ভোগাতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্য ও আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 8টা 24 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 55 মিনিট থেকে 6টা 23 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা যারা পড়াশোনা ভুলে যাচ্ছেন, মনে রাখতে পারছেন না, তাহলে আপনারা অশ্বিনী নক্ষত্রে বেলগাছের কুড়ি এনে সাদা সুতো দিয়ে হাতে বেঁধে রাখুন, বিদ্যায় সিদ্ধি লাভ হবে। সুপ্রিয়।